আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন যে এগুলো হচ্ছে ঘাস, আগাছা বলে, যেটাকে আমরা আগাছা বলি, এবং ঘাসগুলো গরু ছাগলকে কেটে খাওয়াই। তো এই গাছগুলোই আমি আজকে টবের মধ্যে রোপণ করব। গাছটা লাগানোর জন্য আমরা মাটি নিছি, যেখানে তরমুজ গাছ লাগাইছিলাম, তরমুজ গাছ থেকে মাটি নিয়ে এই যে আমরা এই টবটার মধ্যে লাগাবো। এখান থেকে আমরা অল্প একটু কিচেন কম্পোস্ট সারও মিক্স করব সাথে, এবং ফাইনালি আমরা এখানে এই গাছটাকে রোপণ করে দিলাম। এখন পানি এখন পানি দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ সুন্দর মতো খুবই ঝাপালোভাবে সুন্দর একটা আগাছাকে আমরা টবে রোপণ করছি। আপনারা দেখবেন পরবর্তী ভিডিওতে কীরকম হয়।